রেল মাঠে বুথ সভাপতি সম্মেলনে সেদিন বলেছিলাম হিঙ্গলগঞ্জে আসব, এসেছি। ফেব্রুয়ারিতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসব। মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসব। থাকবেন তো সবাই? থাকবেন তো সবাই? পরিবর্তন হবে, গণতন্ত্র ফিরবে, বেকাররা চাকরি পাবে, পরিযায়ীরা বাড়ি ফিরবে, শিল্পায়ন হবে এবং প্রকৃতপক্ষে আমাদের সংবিধান for the people, by the people, of the people, অর্থাৎ জনতন্ত্রের পক্ষে যা বলে গেছে সেটাই আমরা করব। তৃণমূল মানে কি? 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 চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। হীরক রানী, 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 হীরক রানী। চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। সবাই ভালো থাকবেন।